বাচ্চার যে ডেভেলপমেন্ট, এর খুব এসেনশিয়াল কতগুলো ক্রাইটেরিয়া কিন্তু সাফার করছে যদি আমি স্ক্রিন টাইম দিই। কি করতে পারি? আপনাকে ভাবতে হবে যে স্ক্রিন টাইমে যদি এই জিনিসগুলো এফেক্টেড হয়, আমি কোনভাবে এই জিনিসগুলোকে ব্যালেন্স করতে পারি। তাহলে সোশ্যালাইজেশন বা বাকি জিনিসগুলো আমি আনতে গেলে আমার যে অ্যাক্টিভিটিসগুলো লাগবে, আমরা সেগুলো যদি গ্র্যাজুয়ালি নিয়ে আসি, তাহলে এক্ষেত্রে আরেকটা চ্যালেঞ্জ হয়ে যাবে। ধরা যাক বাচ্চার সোশ্যাল স্কিলস ডেভেলপ নেই, কিন্তু সোশ্যালাইজেশনের জায়গায় আপনি নিয়ে গেছেন, ধরা যাক বাইরে পার্কে, ধরা যাক বাকিরা যেখানে রয়েছে এমন যে কোনো জায়গায়, কিন্তু বাচ্চা তো মিশতে জানে না। তাহলে আমাকে ফিরে আসতে হবে আরও বেসিক জায়গায়, বাচ্চার সাথে আপনার সোশ্যালাইজেশন। এবং যতক্ষণ না এটার উপর সিস্টেমেটিক্যালি কাজ করছেন, স্ক্রিন টাইম কিন্তু কাটবে না।